Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি সম্পূর্ণ niramish আলু পটলের একটি রেসিপি। যা যাক তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি পটল 500 গ্রাম। পটলগুলো কিন্তু সম্পূর্ণ খোসা আমি ছাড়াইনি, সরু সরু করে খোসাটা রেখে দিয়েছি। আর পটলের মতনই ডুমু ডুমু করে আলুগুলো আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি 2 টেবিল চামচ পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এটা হচ্ছে 10খানা কাজু বাদাম, মানে গোটা কাজু আমি শিলেতে বেটে তুলে নিয়েছি। এবারে একটা মশলা তৈরি করছি। এখানে দিয়ে দিলাম 1 চামচ ধনের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমি প্যাকেট থেকেই দিচ্ছি, কিন্তু আমি মাপটা বলে দিচ্ছি। আর এখানে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো। এবার এই তিনটে মশলাকে আমি একটু জল দিয়ে গুলে রাখবো। যেহেতু এটা গুঁড়ো মশলা, সেহেতু আগে যদি একটু জলে ভিজিয়ে রাখা হয় সেক্ষেত্রে খুব সুন্দরভাবে মশলাটা ভিজে রেডি হয়ে থাকে। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে প্রথমেই পটলগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পটলগুলোকে মিনিট 2-3 আমি একটু ভাজা করে নেব। গ্যাসের আঁচটা আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। পটল ভাজার সময় কিন্তু আমি লো ফ্লেমে পটলগুলো ভাজবো না। মিনিট দুয়েক পটলটা একটু নেড়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিয়েছি ওই চা চামচের 1/4 চা চামচ মতন হলুদ গুঁড়ো। ভাজার সময় আমি হলুদ গুঁড়োটা কিন্তু একদম কম ব্যবহার করেছি। আর হলুদটা দিয়ে আমি আরও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দিলাম অল্প করে একটুখানি লবণ। বেশি লবণ দেব না, আর লবণটা দিয়ে আমি বেশিক্ষণ নাড়বো না। তার আগেই আমি পটলটা মোটামুটি যেটুকু ভাজার একটু ভেজে নিয়েছি, কারণ লবণ দিলেই পটল কিন্তু একদম চুপসে যায়, সেক্ষেত্রে দেখতেও ভালো লাগে না। সেই জন্য আমি লবণ দেওয়ার পর আর 1-2 মিনিট নাড়াচাড়া করেই আমি তুলে নিচ্ছি। পটলটাকে বেশ ভাজা করে নিয়েছি। এবার এতে ওই তেলের মধ্যেই আমি আলুটাকেও দিয়ে দিচ্ছি। আমি আলুটাকে আগেই বলেছি যে ডুমু ডুমু করে কেটেছি, যেরকম পটল সেরকম। আলুটা দিয়ে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এবার নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি খুব ভালো করে লালচে করে ভেজে নেব।
আলুটা কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা ছোট দারচিনির কাঠি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। এলাচটা আমি ফাটিয়ে দিয়েছি, নাহলে ভীষণ ফাটে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা গোটা জিরে। এবারে ফোড়নটাকে ভালো মতন 30 সেকেন্ড মতন আমি ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, জিরে ধনে লঙ্কা, সেই মশলাটাকে আমি দিয়ে দিলাম। মশলা ধোয়া বাটিটা ধুয়েও একটু সামান্য জল দিয়ে দিলাম। এবারে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব মশলাটাকে, যতক্ষণ না মশলা দিয়ে তেল সেপারেট হচ্ছে। অল্প একটু লবণও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এই সময় আমি গ্যাসের আঁচটা আমি মিডিয়াম টু হাই ফ্লেমে করে দিয়েছি। হ্যাঁ, এবারে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন এই যে ওপর থেকে দেখুন তেলটা পুরো ভেসে উঠেছে, সেই সময় আমি এখানে দিয়ে দিলাম পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা। কাঁচা লঙ্কা বলতে বন্ধুরা, কাঁচা লঙ্কাই যে রং হয়ে যায়, লাল হয়ে যায়, আমি সেই লঙ্কাটা দিয়েছি রংটা ভালো হওয়ার জন্য। আর পোস্তর বাটিটা ধুয়ে আমি 1 টেবিল চামচ মতন জলও দিয়ে দিয়েছি, যাতে মশলাটা না পোড়া লেগে যায়। এবারে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে কাজু বাটাটাও দিয়ে দিলাম। আর কাজু বাটা রাখা বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার আবার খুব ভালো করে আমি কষিয়ে নেব। প্রত্যেকটা মশলা দেব আর ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না এর তেলটা উপর থেকে ছাড়তে শুরু করে। যত মশলা কষানো হবে এই তরকারিটা কিন্তু তত টেস্ট হবে। সমস্ত তরকারি মশলা ভালো কষলে তরকারির স্বাদ হয়, তো এই তরকারিটা সম্পূর্ণ যেহেতু niramish, সেহেতু এর স্বাদটা কিন্তু মশলা যত কষানো হবে তত হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 1 টেবিল চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর এই টক দই দেওয়ার সময় গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম লোতে করে দিয়েছি। আর টক দইয়ের বাটিটা ধুয়েও আমি একটুখানি জল দিয়ে দিয়েছি, যাতে মশলাটা কোনো কারণেও না কড়াইতে নিচে লেগে যায়, যেহেতু কাজু পোস্ত বাটা দেওয়া আছে সেহেতু। খুব ভালো করে আবার আমি কষিয়ে নেব যতক্ষণ না তেলটা সেপারেট হচ্ছে ততক্ষণ। আর এটা কিন্তু অনবরতই নাড়তে হবে। কড়াই বসিয়ে দিয়ে অন্য কোথাও চলে গেলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে। দেখুন ওপর থেকে একদম তেল পুরো ভেসে উঠেছে। সেই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল একসাথেই দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করেই মশলার সাথে আমি 3-4 মিনিট ধরে গ্যাসের আঁচটা একদম লোতে করে দিয়ে এই মশলার সাথে এটাকে কষিয়ে নেব।
বন্ধুরা, এই তরকারিটা পটল তো অনেক রকম খান, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ সুস্বাদু হয়। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক পর আমি ঢাকনাটা খুলেছি, দেখুন সাইড দিয়ে কীরকম তেলটা একদম ভেসে উঠেছে দেখা যাচ্ছে। মানে প্রতিটা স্টেপ এটা খালি কষিয়ে কষিয়েই রান্নাটা করতে হচ্ছে। খুব ভালো করে ঢাকনাটা খুলে দেওয়ার পরে আবার খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি, পুরো শুকনো শুকনো করে নিচ্ছি, মানে মশলাটার সাথে ভালো করে পটলটা যাতে সেদ্ধ হয়ে যায় সেই হিসেবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, যেহেতু আলু আর পটল সেদ্ধ হতে বাকি আছে এখনও, সেই হিসেবেই জল দিচ্ছি। এটা কিন্তু আমি মাখো মাখো তৈরি করব, তাই আমি সেই হিসেবে জলটা ব্যবহার করলাম। আপনারা যদি একটু ঝোল পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে একটু জল আপনারা সেই বুঝেই দিয়ে নেবেন। আর তরকারিতে যেহেতু আলু আছে, আলুতেও কিছুটা ঝোল টেনে যায়, এটা তো আপনারা জানেনই, সেই হিসেবেই জলটা ব্যবহার করতে হবে। জলটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে আলু পটলটা এইভাবে মিশিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। অবশ্যই এই সময় নুনটাও একটু চেক করে দেখবেন, যদি লাগে তাহলে কিন্তু দিতে হবে। মিনিট দুয়েক পর আমি ঢাকনাটা খুলেছি, ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তরকারিটা বন্ধুরা ভাত, রুটি, লুচি, পরোটা, নিরামিষ দিনে শনিবার, অমাবস্যা, পূর্ণিমা অনেকে নিরামিষ খান, এটা কিন্তু তৈরি করে খেতেই পারেন। আর যে কোনো কিছুর সাথেই এটা কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি দু তিনটে আলু এইভাবে একটু ভেঙে দিচ্ছি, তাহলে ঝোলটা আর একটু গাঢ় হয়ে যায়, ঝোলটা একটু টেস্টও হবে। পটলও একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব ওপর থেকে একটু গরম মশলা আর হাফ চামচ ঘি। বন্ধুরা, আমার আজকের এই আলু পটলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। ঘিটা দেওয়ার পরে আমি আর 1 মিনিট মতন জাল দেবো। জাল দিয়ে আমি গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, কারণ আর যতটা ঝোলের মতন দেখা যাচ্ছে আলুতে কিছুটা টানবে, টানলে এটা একদম মাখা মাখা তৈরি হয়ে যাবে। সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।